ওয়ালাম, আর আমি ভালো করে জানি, মা তুবদুনা মা কুনতুম তাকতুমুন, যা তোমরাও ফেরেশতারা যা তোমরা প্রকাশ করো আর যা গোপন রাখো তাও আমি আল্লাহ ভালো করিয়া জানি, ভালো করিয়া হ্যাঁ জানি। এ কথার অর্থ কি? তাফসিরে লেখা আছে যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলো, ফেরেশতারা, ইবলিস তোমাদেরকে এক ভাগের কথা বলছে, যারা আমার দুনিয়াতে নাফরমান হবে, আমার নবী পয়গম্বরদেরকে যারা মানবে না, যারা কি করবে না, মানবে না, গ্রহণ করবে না, ওই কাফের মুশরিক বেদিন এবং যারা নামে মুসলমান থাকবে সেফাতি মুসলমান না, তাদের কথাটা উল্লেখ করছে ইবলিস তোমাদের কাছে। কিন্তু আমি যে খলিফা নিযুক্ত করব, মানব জাতি সৃষ্টি করব, এই মানুষের ভিতর থেকে আমার পয়গম্বর থাকবে এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার, এবং তাদের খাঁটি অনুসারী কিয়ামত পর্যন্ত তাদের খাঁটি উম্মত থাকবে। এ কথা তো আমি জানি, তোমরা জানো না। ইবলিস যা গোপন করছে তোমাকে কাছে, কেটা গোপন করছে? ইবলিস ফেরেশতাদের কাছে ভালো সাইডটা বলে নাই, আদম সন্তানদের ভালো সাইড এ বলে নাই, খারাপ সাইডটা তুলে ধরছে। খারাপ সাইডটা কি তুলে ধরছে? আল্লাহ বলতো, ফেরেশতারা, আমি তোমরা যা প্রকাশ করো তাও জানি, মানে তোমাকে গুরু যা প্রকাশ করছে তাও জানি, আর যা গোপন রাখছে গুরু অন্তরের মধ্যে তাও কি, হ্যাঁ তাও জানি। আল্লাহ রাব্বুল আলামিন এখন আদম আলাইহিস সালাম শিখেছে কি এলেম। দেখেন এলেমের গুরুত্ব কত। নফল বন্দিগির চাইতে ফরজ এলেম শিক্ষার গুরুত্ব কি সবচেয়ে বেশি, কত বেশি তার কোনো পালায় মাপ করা যাবে না, ওজন দেওয়া যাবে না। আসমান জমিন যতটুকু ফারাক, তার চেয়েও নফলের চাইতে ফরজের সাথে ব্যবধান এর চেয়েও কি, এর চেয়েও বেশি। তা নফল বন্দিগি, জেকের আজকার, নফিস বাতের যত জেকের লেসানি আছে, এই জেকরে লেসানি নফল না? ইবলিস শিখাইছে কি জেকরে এ লেসানি, আর আদম আলাইহিস সালাম শিখাইছে কি এলেম, ফরজ এলেম শিখাইছে। আসমানি কেতাবের এলেম কি হ্যাঁ শিখাইছেন, বলছেন কিনা? আল্লাহ রব্বুল আলামিন এইবার দেখেন ওস্তাদ চেঞ্জ করতে কি, হ্যাঁ আল্লাহ কাছে ফরজ শিখায়, এখন ওস্তাদ সে, এখন নফল আলায় আর কি আর টেকবে না, নফল আলায় কি এ টেকবে না। এটা দ্বারা শিক্ষা কি কিয়ামত পর্যন্ত কি কন, যদি ফরজ এলেম শিক্ষা নেওয়া ওস্তাদ পাওয়া যায়, তাহলে এর আগে যদি কোনো ওস্তাদ ধরে থাকেন, সে ওস্তাদ যদি ফরজ এলেম না শিখাইয়া নফল দিয়েই জান্নাত কামাই করাই দেয়, তাকে কি সারিয়া দিয়া হইলেও কি করা লাগবে? সারিয়া দিয়া ধরা লাগবে কারে? কান্দি যে ফরজ এলেম শিখায় তারে। আল্লাহ রাব্বুল আলামিন এইবার ফেরেশতাদেরকে হুকুম করলেন। আল্লাহ বলতেছেন, ওই যে কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও ফেরেশতারা, লিল মালাইক, ফেরেশতাদেরকে বললেন উসজুদু, তোমরা সেজদা করো, আদম আদমকে সম্মানের সেজদা দাও। এটা কি দুনিয়াতে এসেছে? কি গান? অনেকে পীর দাবি করে, বুঝছেন কিনা? অনেক বন্ড ফকির আছে, ফেরেশতারা যদি কি নূরের তৈরি হইয়া আদমের পায়ে সেজদা দিতে পারে, তাহলে আমাগো যে বাবাজি আছে ওই বাবাজির কবরের উপরে বাবাজির পার উপরে সেজদা দেওয়া যায় যাচ্ছে। জোরে কন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। দুনিয়াতে সেজদা একমাত্র আল্লাহ ছাড়া কোন মানুষ বা বস্তু পাবে? একটু জোরে বলেন, পাবে? এ পাবে না। তাহলে কুফি করে কিনা? কি গান কুফি করে কিনা? সেজদা ফেরেশতারা দেশে কোথায় বসে? কান্দি জান্নাতে। এসব ঘটনা কোথায় ঘটাইছে আল্লাহ? আসমানে, জান্নাতে। আর ফেরেশতারা কি কয়? এরা কয় যে ফেরেশতারা যখন সেজদা দিতে পারছে, তা আমরাও তো আমাকে ওস্তাদ, বাবাজি আমার ওস্তাদ, তা বাবাজির সেজদা দেবো না, কবরে যাইয়ে খালি সেজদা দেয়। জোরে কন নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন হ্যাঁ নাউজুবিল্লাহ। আল্লাহ সকলের ঈমানকে রক্ষা করুক, সবাই আমিন। ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিসা। আল্লাহ অর্ডার করলেন, ও ফেরেশতারা, তোমরা তোমাদের ইলম শিখানো ওস্তাদকে কি করো? সেজদা করো। ফাসাজাদু, সমস্ত ফেরেশতারা আল্লাহ বলতেছেন ফাসাজাদু, সবাই সেজদা করলো, ইল্লা ইবলিসা, খালি এই ফেরেশতাদের গুরু যে ইবলিস, এই ইবলিস সেজদা দিল না। ইবলিস কি সেজদা দেয় নাই? কারণটা কি? আল্লাহ নিজেই জানাই দিতেছেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ইবলিস সেজদা দেয় নাই, কারণটা হলো ইবলিসের অন্তরের মধ্যে ছিল আত্মার রিপু। আত্মার কি? কুরিপু, অহংকার, তাকাব্বারি। আবা ওয়াস্তাকবারা, আল্লাহ ঘোষণা দিতেছেন ইবলিস তাকাব্বারি করেছে, অহংকারী করেছে, অহংকার করেছে। তার আত্মার মধ্যে ছিল অহংকার। তার ধারণা ছিল ছয় লক্ষ বছর আল্লাহর ইবাদত বন্দেগী করলাম, সত্তর হাজার বছর ফেরেশতাদেরকে জিকির শিখাইলাম, উস্তাদগিরি করলাম, আরে সেজদা পাইলে তো প্রথম পামু আমি ফেরেশতাদের থেকে, কারণ আমি হইলাম ফেরেশতাদের সত্তর হাজার বছরের ওস্তাদ। কত হাজার বছরের? সত্তর হাজার বছরের। আর আদম খালি একটা ম্যাপ শিখাইল, বুঝছেন কিনা? আল্লাহ আদমের কাছে সেজদা দিতে আমার যেতে কয় না, আমি তো আদমের চেয়ে মর্তবায় বড়। জোরে কান নাউজুবিল্লাহ। আল্লাহ বল, ইবলিস ব্যতীত সব ফেরেশতারা আমার হুকুম মানছে, সেজদা করেছে, ইবলিস দেয় নাই কেন? আবা সে তাকাব্বারি করছে, অহংকার করছে। আর এই অহংকার করার কারণে, অহংকার থাকে কোথায়? দেহে না আত্মায়? কোন দেখি কোথায় থাকে? আত্মার ভিতরে থাকে। এটা আত্মার মাসলা না? আত্মার মাসলায় হোঁচট খেয়েছে কে? ইবলিস। ইবলিসের হোঁচটটা কোথায়? আত্মার কুরবের কারণে। কুরবু যে ইবলিসের ছয় লক্ষ বছরের বন্দিগিতে ছয় লক্ষ বছর জেকের আজকারেও ইবলিসের অন্তর থেকে একটাও রিপু দূর করতে এ পারে নাই। আরে মেয়া সাহেব, আমনে আর আমি পীরের মুরিদ হইয়া সকাল সন্ধ্যা ওজিফা নফল জেকের আজকার তরিকার জেকের করিয়াই মনে করি আত্মার ভিতর দিয়ে রিপু দূর হইয়া গেছে। আরে এই আয়াত হলে কি মিথ্যা হইয়া যাবে না? ছয় লক্ষ বছর বন্দিগি করার পরও আল্লাহ কি বলেন? যাবা ওয়াস্তাকবারা, ইবলিস সেজদা দেয় নাই কেউ? অহংকার ওর আত্মার মধ্যে ছিল কি? অহংকার। এই অহংকারের কারণে আমি আল্লাহর হুকুম ভাইলেট করেছে, ও কানা মিনাল কাফিরিন, আমি তার কাফের শ্রেণীভুক্ত করে দিলাম। জোরে কান নাউজুবিল্লাহ। সাবধান, অহংকার আত্মার ভিতরে থাকলে মরার আগে কাফেরই মরা লাগবে। কাফেরই কি হ্যাঁ মরা লাগবে।